ইতিপূর্বে আমরা আলোচনা করেছি কিভাবে একটি ট্রিক ফলো করে খুব সহজে সকল প্যাসিভকে অ্যাক্টিভ ভয়েস করা যায়। আজকে আমরা আলোচনা করব কিভাবে একই ট্রিক ফলো করে সকল অ্যাক্টিভ ভয়েসকে passive voice করা যায়। আমরা জানি ভয়েস দুই প্রকার, একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস আর একটা হচ্ছে passive voice. অ্যাক্টিভ ভয়েসে ভার্বের পরে অবজেক্ট থাকে, অ্যাক্টিভ ভয়েসে ভার্বের পরে অবজেক্ট থাকে, কিন্তু passive ভয়েসের ক্ষেত্রে ভার্বের পরে সরাসরি অবজেক্ট থাকে না, ভার্বের পরে থাকে হচ্ছে প্রেপোজিশন। কি থাকে? প্রেপোজিশন। অধিকাংশ ক্ষেত্রে বাই থাকে, তারপরে কি থাকে? অবজেক্ট থাকে। কথা কি ক্লিয়ার? অ্যাক্টিভ ভয়েসে ভার্বের পরে অবজেক্ট থাকে, আর passive ভয়েসে ভার্ব থাকবে, অধিকাংশ ক্ষেত্রে প্রেপোজিশন, ভার্বের পরে প্রেপোজিশন থাকবে, অধিকাংশ ক্ষেত্রে বাই থাকবে, এরপরে কি থাকবে? অবজেক্ট থাকবে। তাহলে পার্থক্য আছে না? আচ্ছা, আমরা একটা উদাহরণ দিই। মনে করো আমরা একটা সেন্টেন্স লিখলাম, we eat rice, আমরা ভাত খাই। তাহলে দেখো তো ইট এটা হচ্ছে ভার্ব। মনে রাখতে হবে ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তরে যেটা আসে সেটা কি? অবজেক্ট। আমরা কি খাই? ভাত। কাজেই এখানে রাইসটা কি? অবজেক্ট। তাহলে আমরা কি দেখলাম? অ্যাক্টিভ ভয়েসে ভার্বের পরে কি বসে? অবজেক্ট বসে। কিন্তু passive ভয়েসের ক্ষেত্রে একটা বিশেষ রুল মনে রাখতে হবে, সেটা হচ্ছে passive ভয়েসে প্রিন্সিপাল ভার্ব হয় পাস্ট পার্টিসিপল। passive ভয়েসে প্রিন্সিপাল ভার্ব কি হয়? Past participle. এর আগে বি ভার্ব থাকে, তবেই সেন্টেন্সটা কি? প্যাসিভ। তো passive voice চেনার উপায় কি? প্রিন্সিপাল বা পাস্ট পার্টিসিপল হবে, এর আগে কি থাকবে? বি ভার্ব থাকবে। এই শর্তের কোনো একটা যদি মিসিং হয় তাহলে এই সেন্টেন্সটা অ্যাক্টিভ ভয়েস। কিন্তু প্রিন্সিপাল বা পাস্ট পার্টিসিপল এর আগে বি ভার্ব, অবশ্যই সেন্টেন্সটা কি? Passive voice. প্রশ্ন হচ্ছে বি ভার্ব কি? আমরা জানি বি এর প্রেজেন্ট ফর্ম হচ্ছে এম is আর, এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়াজ ওয়ার, এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বি। একটা বি ভার্ব হচ্ছে ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি। অর্থাৎ এই আটটা বি ভার্বে যে কোনো একটা যদি প্রিন্সিপাল ভার্বে পাস্ট পার্টিসিপলের পূর্বে থাকে তাহলে আমরা বলবো এই সেন্টেন্সটা প্যাসিভ সেন্টেন্স। কথা কি ক্লিয়ার? আমরা একটা উদাহরণ দিই। Rice is eaten by us. তোমরা লক্ষ্য করো তো, এই যে ইটেন, এটা কি প্রিন্সিপাল ভার্বে পাস্ট পার্টিসিপল না? ইট, এইট, ইটেন, প্রত্যেকটা ভার্বের তিনটা ফর্ম আছে। ইট, এটা পাস্ট ফর্ম হলো কি এইট, এটা পাস্ট পার্টিসিপল ফর্ম কি ইটেন। তাইলে এখন একটু খেয়াল করো তো, তাহলে এই যে ইটেনটা বসছে, এটা ভার্বে কোন ফর্মে বসছে? ভার্বে পাস্ট পার্টিসিপল ফর্মে বসছে না? ইটেনটা কোন ফর্মে বসছে? ভার্বে পাস্ট পার্টিসিপল ফর্মে বসছে। এর আগে কি বি ভার্ব আছে? হ্যাঁ, বি ভার্বের ইজ আছে। তার মানে অবশ্যই এই সেন্টেন্সটা কি? Passive sentence. কথা কি ক্লিয়ার? আচ্ছা, এখন প্রশ্ন হলো যে আমরা কিভাবে অ্যাক্টিভ ভয়েসকে passive voice করব, এটা হলো প্রশ্ন। আমরা কিভাবে অ্যাক্টিভ ভয়েসকে passive voice করব? মনে রাখতে হবে অ্যাক্টিভ ভয়েসে অ্যাক্টিভ ভয়েসে প্রিন্সিপাল ভার্ব যে ফর্মেই থাকুক, অ্যাক্টিভ ভয়েসে প্রিন্সিপাল ভার্ব যে ফর্মেই থাকুক, passive voice করার সময় এই প্রিন্সিপাল ভার্বটা পাস্ট পার্টিসিপল হয়ে যাবে। কথা কি ক্লিয়ার? এবং এর আগে বি ভার্ব যোগ করতে হবে। এর আগে কি যোগ করতে হবে? এই বি ভার্ব। এই বি ভার্ব কিন্তু অ্যাক্টিভ ভয়েসে থাকবে না। কথা কি ক্লিয়ার? অ্যাক্টিভ ভয়েসে অতিরিক্ত একটা বি ভার্ব আমার যোগ করতে হবে। কথা ক্লিয়ার? অ্যাক্টিভ ভয়েসে কি যোগ করতে হবে? অতিরিক্ত একটা বি ভার্ব। এখন প্রশ্ন হলো, বি ভার্ব তো আমরা আটটা ফর্ম পাইলাম, be, am, is, are, was, were, been, being. আমাদের প্রশ্ন হচ্ছে আমরা এখন ভার্বে কোন ফর্মে বসাবো, এটা হলো প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটা হচ্ছে আগের প্রিন্সিপাল ভার্ব, অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসের প্রিন্সিপাল ভার্ব যে ফর্মে থাকবে, অ্যাক্টিভ ভয়েসের প্রিন্সিপাল ভার্ব যে ফর্মে থাকবে ওই ফর্মে আমরা বি ভার্ব বসাবো। মনে করো এখানে অ্যাক্টিভ ভয়েসের প্রিন্সিপাল ভার্ব প্রেজেন্ট ফর্ম আছে, তার মানে এখানে বি ভার্ব বসবে এম is R. Active ভয়েসের প্রিন্সিপাল ভার্ব মনে করো ভার্বে পাস্ট ফর্ম আছে, তাহলে বসবে ওয়াজ ওয়ার। অ্যাক্টিভ ভয়েসের প্রিন্সিপাল ভার্ব মনে করো ভার্বে পাস্ট পার্টিসিপল আছে, তাহলে এখানে কি বসবে? বি। অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসের প্রিন্সিপাল ভার্ব যে ফর্মে থাকবে ওই ফর্মে আমাদের কি বসাইতে হবে? Be verb. তাহলে আবার বলি, আমরা অ্যাক্টিভ ভয়েসকে passive voice করতে চাইলে অ্যাক্টিভ ভয়েসের ভার্ব প্রিন্সিপাল ভার্বটা passive ভয়েসে কি হয়ে যাবে? পাস্ট পার্টিসিপল হয়ে যাবে। এবং অ্যাক্টিভ ভয়েসের প্রিন্সিপাল ভার্ব যে ফর্মে থাকবে ভার্বে পাস্ট পার্টিসিপলের আগে ওই ফর্মে আমাদের কি বসবে? বি ভার্ব বসবে। কথা কি ক্লিয়ার? তোমরা এখন এই উদাহরণটা লক্ষ্য করো। যেমন ইট, passive voice করার সময় এই ইটটা কি হয়ে গেছে? ভার্বে পাস্ট পার্টিসিপল ইটেন হয়ে গেছে। এখন দেখো এই ইটটা ভার্বে কোন ফর্মে আছে? প্রেজেন্ট ফর্মে না? এখানে কি আছে? ভার্বে প্রেজেন্ট ফর্মে আছে। আমরা বলছি ওই ফর্মে আমাদের কি বসাইতে হবে? বি ভার্ব বসাইতে হবে। তাহলে ইট যেহেতু প্রেজেন্ট ফর্মে আছে, ওই ফর্মে যদি আমি বি ভার্ব বসাই তাহলে বসে কি? এম is আর। কি বসে? Am is R. R rice যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ ইট, ইটের সাথে তো আর বসে না, এম বসে না, বসে কি? ইজ. তাহলে কথা কি ক্লিয়ার? অর্থাৎ আগের প্রিন্সিপাল ভার্ব passive ভয়েসে কি হয়ে যাবে? পাস্ট পার্টিসিপল হয়ে যাবে। এবং আগের প্রিন্সিপাল ভার্ব যে ফর্মে থাকবে ওই ফর্মে প্রিন্সিপাল ভার্বে পাস্ট পার্টিসিপলের আগে কি যোগ হবে? Be verb. আচ্ছা, আরেকটা জিনিস মনে রাখবা, অ্যাক্টিভ ভয়েসের অ্যাক্টিভ ভয়েসের মানে অ্যাক্টিভ ভয়েস থেকে passive voice করার সময় অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট, অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট হবে passive ভয়েসের সাবজেক্ট। তুমি দেখো এখানে রাইসটা কি অবজেক্ট, এটা হয়ে গেছে কি passive ভয়েসের সাবজেক্ট। আবার অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট, অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট passive করার সময় এই সাবজেক্টটা হয়ে যাবে কি অবজেক্ট। যেরকম এখানে উই আছে, এটা অবজেক্ট কি হয়ে গেছে আস। এই কয়েকটা কথা মনে রাখতে পারবা। এই কয়েকটা কথা যদি মনে রাখতে পারো তাহলে সকল অ্যাক্টিভ ভয়েসকে তোমরা কি করতে পারবা, passive voice করতে পারবা। আমরা আরো কয়েকটা উদাহরণ লক্ষ্য করি। মনে করো আমরা লিখলাম he is drinking water, সে পানি পান করছে। দেখো তো এখানে প্রিন্সিপাল ভার্ব কি পাস্ট পার্টিসিপলে আছে? নাই, এর আগে বি ভার্ব আছে। প্রিন্সিপাল ভার্ব পাস্ট পার্টিসিপল, এর আগে যদি বি ভার্ব থাকে তাহলে passive voice, কিন্তু এখানে প্রিন্সিপাল ভার্ব কিন্তু পাস্ট পার্টিসিপলে নাই, যদিও এর আগে কি বি ভার্ব আছে। কাজে এই সেন্টেন্সটা কি সেন্টেন্স? Active sentence. এই সেন্টেন্সটা কি সেন্টেন্স? Active sentence. আমরা জানি অ্যাক্টিভ থেকে passive voice করার সময় আমরা কি বলছিলাম, অবজেক্টটা কি হবে? সাবজেক্ট। এখানে অবজেক্ট কি আছে? ওয়াটার। তাহলে এটা কি হয়ে গেছে? সাবজেক্ট। কথা কি ক্লিয়ার? আচ্ছা, আগের অক্সিলারি ভার্ব যা আছে তাই থাকবে। এখানে আগের অক্সিলারি ভার্ব কি আছে? ইজ আছে। ঠিক আছে, ওই ওই ইজটাই আমরা এখানে কি রেখে দিছি। আমরা বলছিলাম অ্যাক্টিভ থেকে যখন আমরা passive করব, অ্যাক্টিভ থেকে যখন আমরা কি করব? passive করব, অ্যাক্টিভ ভয়েসের প্রিন্সিপাল ভার্ব passive ভয়েসে কি হয়ে যাবে? পাস্ট পার্টিসিপল হয়ে যাবে। তাহলে এখানে কি আছে? ড্রিঙ্কিং না? তো ড্রিঙ্কিং এর যদি আমরা পাস্ট পার্টিসিপল করি, আমরা জানি ড্রিঙ্ক, ড্র্যাঙ্ক, ড্রাঙ্ক। তাহলে ড্রিঙ্কের পাস্ট পার্টিসিপল কি? ড্রাঙ্ক। তাহলে আমরা একটা শর্ত ফিল আপ করলাম। শর্তটা কি? passive ভয়েসে প্রিন্সিপাল ভার্ব পাস্ট পার্টিসিপল হবে। অ্যাক্টিভ ভয়েস থেকে passive voice করার সময় অ্যাক্টিভ ভয়েসে প্রিন্সিপাল ভার্ব passive ভয়েসে কি হয়ে যাবে? পাস্ট পার্টিসিপল হবে। আচ্ছা, এর আগে আমার কি যোগ করতে হবে? Be verb. এর আগে আমার কি যোগ করতে হবে? Be verb. আমি বলছিলাম আগে প্রিন্সিপাল ভার্ব যে ফর্মে থাকবে ওই ফর্মে বি ভার্ব। আচ্ছা, আগের প্রিন্সিপাল ভার্ব বেস ফর্মের সাথে কি আছে? আইএনজি আছে না? বি ভার্বের বেস ফর্মের সাথে যদি আইএনজি দেই তাহলে কি হয়? বিং হয় না? তাহলে ওয়াটার is being drunk. আমরা জানি passive ভয়েসে অবজেক্ট বসে প্রেপোজিশনের পরে, ম্যাক্সিমাম সময় বাইয়ের পরে। তাহলে আমরা যদি বাইয়ের পরে সাবজেক্টটা যদি অবজেক্ট করি, হি এর অবজেক্টিভ ফর্ম কি? হিম। যেরকম আই এর অবজেক্টিভ ফর্ম কি? মি। দে এর অবজেক্টিভ ফর্ম কি? দেম। She এর অবজেক্টিভ ফর্ম কি? হার। কথা কি ক্লিয়ার? আচ্ছা, আমরা আরেকটা সেন্টেন্স এক্সারসাইজ করি। মনে করো আমরা লিখলাম I have eaten rice. ঠিক আছে, I have eaten rice. এখানে লক্ষ্য করো তো ইটেন প্রিন্সিপাল ভার্বে কোন ফর্মে আছে? Past participle form. আচ্ছা, এর আগে কি বি ভার্ব আছে? নাই। যদি বি ভার্ব থাকতো তাহলে এটা passive voice. যেহেতু এখানে বি ভার্ব নাই, আছে have verb, তার মানে অবশ্যই সেন্টেন্সটা কি অ্যাক্টিভ ভয়েস। দুইটা শর্ত এখানে কিন্তু ফিল আপ হয় নাই, তাহলে এই সেন্টেন্সটা কি অবশ্যই অ্যাক্টিভ ভয়েস। আর আমরা জানি অ্যাক্টিভ ভয়েস থেকে passive voice করতে চাইলে অ্যাক্টিভ ভয়েসে ভার্বের পরে যে অবজেক্টটা আছে এটা কি করতে হবে? অবজেক্টটা কি হবে? সাবজেক্ট। তাহলে আমরা রাইসটাকে কি বানাইলাম? সাবজেক্ট। এখন এই হ্যাভ এখানে কি হয়ে যাবে? হ্যাজ। কারণ হলো আমরা জানি ইটের সাথে তো কখনো হ্যাভ বসে না, রাইস তো ইট, তারপর সিঙ্গুলার নাম্বার, এজন্য it has. আচ্ছা, আমরা জানি passive ভয়েসে প্রিন্সিপাল ভার্ব কি হয়? পাস্ট পার্টিসিপল হয়। অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসে প্রিন্সিপাল যাই যাই থাকুক তোমার এটা দেখার বিষয় না। অ্যাক্টিভ ভয়েসে প্রিন্সিপাল বা পাস্ট পার্টিসিপল থাকলেও passive ভয়েসে পাস্ট পার্টিসিপল, না থাকলেও কি passive ভয়েসে প্রিন্সিপাল বা পাস্ট পার্টিসিপল। তার মানে এখানে আমরা ইটের পাস্ট পার্টিসিপল কি দিলাম? ইটেন দিলাম। আচ্ছা, এর আগে একটু গ্যাপ রাখলাম, কেন রাখছি বুঝছো তো? প্রিন্সিপাল ভার্বে পাস্ট পার্টিসিপলের আগে আমার কি যোগ করতে হবে? বি ভার্ব, যেহেতু আমি passive voice করতেছি। এখন প্রশ্ন হলো আমি বি ভার্বটা কোন ফর্মে বসাবো? আগের প্রিন্সিপাল ভার্ব যে ফর্মে, আচ্ছা আগের প্রিন্সিপাল ভার্ব কোন ফর্মে আছে? ইট, এইট, ইটেন, ভার্বে পাস্ট পার্টিসিপল ফর্মে না? তো ওই ফর্মে যদি আমি বি ভার্ব বসাই তাহলে কি হয়? বিন। তাহলে এখানে কি আসবে? Has been. তাহলে রাইস হ্যাজ বিন ইটেন, আমরা জানি ম্যাক্সিমাম সময় বাই বসে, বাই মি। কথা কি ক্লিয়ার? আচ্ছা, আমরা আরেকটা সেন্টেন্স এক্সারসাইজ করব। He sang a song. আমরা আমরা জানি প্রত্যেকটা ভার্বের কয়টা ফর্ম আছে? তিনটা। তাহলে সিং এটা হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটা পাস্ট ফর্ম হচ্ছে কি স্যাং, এটা পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কি সাং। আচ্ছা, এখন দেখো তো এখানে এই যে স্যাং এটা কি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মে আছে? নাই। এর আগে কি বি ভার্ব আছে? নাই। তাহলে অবশ্যই সেন্টেন্সটা কি? Active sentence. কাজে আমরা এই সেন্টেন্সকে যদি প্যাসিভ করি, আমরা জানি অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টটা কি হবে? সাবজেক্ট। তাহলে এ সং এটা কি হবে? সাবজেক্ট। আচ্ছা, আমরা জানি passive voice করতে চাইলে সবসময় প্রিন্সিপাল ভার্ব কি হয়? Past participle. আচ্ছা, সিং এর পাস্ট পার্টিসিপল কি? সাং না? তাহলে আমরা এখানে কি লিখলাম? সাং। আমরা জানি passive ভয়েসের প্রিন্সিপাল ভার্ব কি হয়? Past participle. আচ্ছা, এর আগে কি যোগ করতে হয়? Be verb. এখন দেখো তো আমরা বলছিলাম আগের প্রিন্সিপাল ভার্ব যে ফর্মে ওই ফর্মে আমাদের কি বসবে? বি ভার্ব বসবে। আচ্ছা দেখো তো স্যাং এটা ভার্বে কোন ফর্মে আছে? পাস্ট ফর্ম না? তো ওই ফর্মে যদি আমি বি ভার্ব বসাই তাহলে বি ভার্বে পাস্ট ফর্ম কি? ওয়াজ ওয়ার না? বি ভার্বে পাস্ট ফর্ম কি? ওয়াজ ওয়ার। তাহলে দেখো এ সং মানে ইট, ইটের সাথে ওয়াজ বসবে না ওয়ার বসবে? ওয়াজ। তাহলে এ সং ওয়াজ। আমরা জানি passive ভয়েসে অবজেক্ট বসে প্রেপোজিশনের পরে, অধিকাংশ সময় কিসের পরে? বায়ের পরে। তাহলে এই হিটা বায়ের পরে কি হয়ে যাবে?
হিম। কথা কি ক্লিয়ার? আচ্ছা, আমরা আরেকটা সেন্টেন্স এক্সারসাইজ করব। I can sing a song. এখানে দেখো সিং কি ভার্বের পাস্ট ফর্ম, পাস্ট পার্টিসিপল ফর্মে আছে? নাই। আমরা জানি মডেল ভার্বের পর ভার্বের বেস ফর্ম বসে। আচ্ছা, এর আগে কি বি ভার্ব আছে? নাই। তাহলে অবশ্যই সেন্টেন্সটা কিসে আছে? অ্যাক্টিভ ভয়েসে আছে। কাজে এই সেন্টেন্সটাকে যদি আমরা passive voice করি তাহলে আমরা জানি ভার্বের পরে অবজেক্টটা এটা কি হবে? সাবজেক্ট। তাহলে এ সং, এখানে ক্যান আছে, এখানেও কি বসবে? এই ক্যানটাই বসবে। আচ্ছা বলো তো passive voice এ প্রিন্সিপাল ভার্ব কি হয়? passive voice এ প্রিন্সিপাল ভার্ব পাস্ট পার্টিসিপল হয়। তাহলে সিং এর পাস্ট পার্টিসিপল কি? সাং। আচ্ছা, এর আগে গ্যাপ কেন রাখছি বলতে পারবা? এর আগে আমাদের কিছু করতে হবে বি ভার্ব। এখন আমাদের কথা হলো আমি বি ভার্ব কোন ফর্মে বসাবো? আমরা বলছিলাম আগে প্রিন্সিপাল ভার্ব যে ফর্মে ওই ফর্মে বি ভার্ব। আচ্ছা বলো তো মডেল ভার্বের পর ভার্বে কোন ফর্ম বসে? Base form. তাহলে এই যে সিং, এটা ভার্বে কোন ফর্মে আছে? Base form. আর আমরা জানি ভার্বে বেস ফর্ম কি? বি। তাহলে a song can be sung, এরপরে প্রেপোজিশন বাই, সাবজেক্টটা কি হবে? অবজেক্ট। তাহলে আই কি হয়ে যাবে? মি। আশা করি এই ভিডিওটা ভালোভাবে দেখলে সকল অ্যাক্টিভ ভয়েসকে passive voice করা যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।